বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান উমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াতি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াতি, সমস্ত কর্ম তার নিয়তের উপরেই নির্ভর করে। ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া, এবং প্রতিটি ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং যে ব্যক্তির হিজরত আল্লাহ এবং তার রসুলের উদ্দেশ্যই হবে, ফা হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তার হিজরতটা আল্লাহ এবং তার রসুলের জন্যই পরিগণিত হবে। ওয়ামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আর যে ব্যক্তি হিজরত করবে দুনিয়াকে পাওয়ার জন্য, আবিমরাতিন ইয়াতাজাওয়াজুহা, অথবা কোনো মহিলাকে বিবাহ করার জন্য যে ব্যক্তি যে ব্যক্তি হিজরত করবে, ফা হিজরতুহু ইলা মাহাজারা ইলাহি, সুতরাং সেই ব্যক্তির ওই হিজরতে তাই পাবে যে উদ্দেশ্যে সে হিজরত করেছিল। মুত্তাফাকুন আলাইহি, এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত আছে। কিতাবুল ইমানি আল ফাসলুল আউয়াল। আন উমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু আনহু ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতা ইয়াউমিন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। ইদ তলা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদি সিয়াবি, হঠাৎ করে আমাদের মাঝে একজন ব্যক্তি উদিত হলো, একজন ব্যক্তি আসলো। শাদীদু বায়াদি সিয়াবি, যার কাপড় ছিল সাদা শুভ্র। শাদীদু সাওয়াদি শারি, এবং যার মাথার চুল ছিল প্রচণ্ড কালো। লা ইউরা আলাইহি আসারু সাফারি, তার উপরে সফরের কোনো প্রভাব চিহ্ন দেখা যাচ্ছিল না। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, এবং আমাদের কেউই তাকে আমরা চিনতে পারিনি। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এবং সে এসে রাসূলুল্লাহর কাছে বসলো। ফাসনাতা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, এবং সে তার হাঁটুদ্বয়কে রাসূলুল্লাহর হাঁটুদ্বয়ের সাথে জুড়ে বসলেন। ওয়াদা কাফাইহি আলা ফাখিজাইহি, এবং তার দুই হাতের তালু রাসূলুল্লাহর উরুর উপর রাখলেন। অকালা, এবং বললেন, ইয়া মুহাম্মাদু, হে মুহাম্মদ, আখবিরনি আনিল ইসলামি, তুমি আমাকে ইসলাম সম্পর্কে বলো, খবর দাও। কলা, আল্লাহ রসুল বললেন, আল ইসলামু, ইসলাম হলো আন্তা শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি সাক্ষ্য দেবে কোনো প্রভু নেই আল্লাহ ব্যতীত, ওয়া আন্না মুহাম্মাদান রসুলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। ওয়া তুকিমা সালাতা, এবং নামাজ কায়েম করবে, নামাজ পড়বে। ওয়া তুতিয়া যাকাতা, এবং যাকাত দেবে। ওয়া তাসুমা রমাদানা, রমজান মাসের রোজা রাখবে। ওয়া তাহুজ্জাল বাইতা, এবং বাইতুল্লাহকে হজ করবে। ইনিস্তাতা ইনিস্তাতা ইলাইহি সাবিলা, যদি তুমি বাইতুল্লাহর হজ করতে সক্ষম হও। ক্বালা সাদাক্তা, তখন সেই ব্যক্তিটি বলল, তুমি সত্য কথা বলেছ। ফাজিমনা লাহু, তো হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমরা এতে খুবই আশ্চর্য হলাম। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, সে নিজে জিজ্ঞাসা করছে এবং নিজেই আবার তার সত্যায়ন করছে। ক্বালা, তারপর সেই ব্যক্তিটি আবার বললেন, ফাখবিরনি আনিল ইমানি, সুতরাং এখন তুমি আমাকে ঈমান সম্পর্কে বলো। ক্বালা, আল্লাহ রাসূল বললেন, আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। ঈমান হলো এই যে তুমি ঈমান আনবে, বিশ্বাস করবে আল্লাহর প্রতি এবং তার সমস্ত ফারিস্তাগুলোর প্রতি, ওয়া কুতুবিহি এবং তার সমস্ত কিতাবের প্রতি, ওয়া রসুলিহি এবং তার সমস্ত রসুলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি এবং শেষ দিবসের প্রতি, ওয়া তুমিনা বিল কদরি খয়রিহি ওয়া শাররিহি এবং তুমি ভাগ্যের ভালো মন্দর প্রতি বিশ্বাস করবে। ক্বালা সাদাক্তা, তখন সেই ব্যক্তিটি বলল, তুমি সত্য কথা বলেছ। ক্বালা, সে ব্যক্তিটি আবার বলল, ফাখবিরনি আনিল ইহসান, আমাকে ইহসান সম্পর্কে বলো, ইহসান সম্পর্কে সংবাদ দাও। ক্বালা, আল্লাহ রাসূল বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি এইভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে না দেখতে পাও, ফাইন্নাহু ইয়ারাকা, তাহলে অবশ্যই আল্লাহ তিনি তোমাকে দেখতে পাচ্ছেন। ক্বালা, সে ব্যক্তিটি আবার বলল, ফাখবিরনি আনিস সাআ, কিয়ামত সম্পর্কে বলো। ক্বালা, আল্লাহ রাসূল বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইলি, জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর থেকে বেশি কিছু জানে না এই ব্যাপারে। ক্বালা, তখন সেই ব্যক্তিটি বললেন, ফাখবিরনি আনি আন আমারাতিহা, তাহলে তুমি আমাকে কিয়ামতের আলামত সম্পর্কে বলো। ক্বালা, আল্লাহ রাসূল বললেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের একটি আলামত হলো শেষ জামানায় দাসী তার মনিবকে প্রসব করবে। ওয়ান তারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ানি, এবং তুমি দেখবে যাদের পায়ে জুতো নেই এবং যাদের পরনে কাপড় নেই, যারা নিঃস্ব এবং ছাগলের রাখাল, তারা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ানি, বড় বড় বিল্ডিং বালাখানা তৈরি করার ব্যাপারে প্রতিযোগিতা করবে। ক্বালা, হযরত উমর বললেন, সুম্মান তালাকা, অতঃপর সেই ব্যক্তিটি চলে গেলেন। ফালাবিস্তু মালিয়ান, অতঃপর আমি কিছুক্ষণ বসে থাকলাম। সুম্মা ক্বালা লি, অতঃপর আল্লাহ রাসূল বললেন, ইয়া উমারু, হে উমার, আতাদরি মানি সাইল, তুমি কি জানো এই প্রশ্নকারী ব্যক্তি কে ছিল? কুলতু, আমি বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন।
ক্বালা, আল্লাহ রসুল তখন বললেন, ফাইন্নাহু জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, সে তোমাদেরকে ধর্ম শিক্ষা, দিন শিক্ষা দিতে এসেছিল। রওয়াহু মুসলিম, এই হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। রওয়াহু আবু হুরায়রা মা ইখতিলাফিন ওয়া ফিহি, এই একই হাদিস কিছু শব্দর এদিক ওদিক করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, আর তাতে আছে ওয়াইদা রাআইতাল হুফাতাল উর উরাতা সুম্মাল বুকমা মুলুকাল আরদি ফি খামসিন লা, এই হাদিসটা আছে। এবং সেখানে আরো আছে ফি খামসিন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, পাঁচটি বিষয়ে আল্লাহ ছাড়া কেউ জানে না। সুম্মা করা, অতঃপর আল্লাহ, অতঃপর তিনি এই আয়াত পড়লেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, অবশ্যই আল্লাহর কাছে কিয়ামত কবে হবে তার জ্ঞান আছে। ওয়া ইউনাজ্জিলুল গায়সা আলায়া, মুত্তাফাকুন আলাইহি। ওয়ান ইবনি উমার রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা, হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল তিনি বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে। এক নম্বর শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দেওয়া নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া। দ্বিতীয় নম্বর ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং অবশ্যই মুহাম্মদ তার বান্দা এবং তার রসুল, এবং এটা সাক্ষ্য দেওয়া। ওয়াইকা এবং ওয়াইকামি সালাতি, তৃতীয় নম্বর ইসলামের ভিত হলো নামাজ কায়েম করা। ওয়াইতাই জাকাতি, এবং জাকাত প্রদান করা। ওয়াল হাজ্জি, এবং হজ করা। ওয়াসাউমি রমাদানা, এবং রমজান মাসের রোজা রাখা। মুত্তাফাকুন আলাইহি।